বিধানসভার ভেতরে আপনার যে ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে দেবো হবে না সব হিন্দু বাংলার এক হয়ে গেছে জেনে রাখবেন শুধু ভোট দেওয়ার সুযোগের অপেক্ষায় আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার যে ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন আপনি হয় প্রত্যাহার করুন এই কথা তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান কারো কাছে কোনো দিন আত্মসমর্পণ করেন চোদ্দশো বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লু ইসলাম জিহাদ কাকে বলে বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাড় আপনি এখানে পবিত্র বিধানসভায় জন সঙ্গে লড়বেন আপনাকে চ্যালেঞ্জ তিনি জানিয়েছেন যে ভবানীপুরে আমরা মনে করি শুভেন্দুবাবু যদি লড়েন তাহলে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত শুভেন্দুবাবু আগ্রহী হলে আমরা ভবানীপুরে ওনাকেই চাই সাদরে গ্রহণ করছেন সেটা আমি এটা নেই রাজ্য সভাপতি কোনো একজন ইন্ডিভিজুয়াল করে না ভারতীয় জনতা পার্টির এই চার বছরের সময়কালে অনেকগুলো নির্বাচনে প্রার্থী সিলেকশনের প্রক্রিয়া আমি দেখেছি অনেকগুলো রাজ্যও দেখলাম রাজ্যে সিস্টেম অনুযায়ী সর্বোচ্চ প্রধানমন্ত্রীর উপস্থিতিতে জাতীয় সভাপতি নির্বাচন নন্দীগ্রামে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট ছিল তারপরেও হেরেছে এখানে আশি পার্সেন্ট হিন্দু ভোট আছে এবং এখানে এমন বেশ কিছু ভোটার আছে যারা রাষ্ট্রবাদকে প্রাথমিক দেয় এবং হয়েছে মমতা পুলিশ এই মমতা পুলিশের হাত পা দুড়ি দিয়ে বেঁধে দিয়ে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে পারে দু সালের মতো আমরা তো এগারোর ভোট করেছি করতে পারে তাহলে ওখানে আমাকে লাগবে না যে কোনো একজন ভারতীয় জনতা পার্টির ছিয়াশি জন অ্যাক্টিভ মেম্বার পারে আর ছাব্বিশের ভোটে আপনাকে বলি ব্যক্তি ফ্যাক্টার হবে না এটা হিন্দু সনাতন এবং জনজাতিদের কাছে অস্তিত্ব রক্ষার লড়াই কমলে ছাপ মারবে হিন্দিতে কমল বলে বাংলায় পদ্ম বলে ইংরেজিতে লোটাস বলে পদ্মে ভোট দিবে আপনাদের সবার বাড়ির ভোট বিজেপি পাবে যে ভোট সিপিএম পেয়েছে হিন্দু ভোট লোকসভায় সে ভোটও পাবে না সব হিন্দু বাংলাদেশ দেখার পরে সরস্বতী পুজোর পরে গত পাঁচ দিনে উপরে মন্দির ভেঙেছে শ্রীরামপুর তমলুকে আগুন লাগিয়েছে বসিরাটে কালী মাতার হাত ভেঙেছে নওদাতে পনেরোটা হিন্দু দোকান পুড়িয়েছে জ্বালিয়েছে ভারত নিউজিল্যান্ড ম্যাচে ভারত জেতার পরে উলবেড়িয়ার একটি ক্লাব তারা আবার প্রোটিন টিএনসি ক্লাব আনন্দ করছিল বলে আতসবাজি উনাদের ঘুম ভেঙে গেছে উনারা যখন সারা ক্ষণ ভোর চারটা থেকে ঘুম ভাঙাচ্ছেন তখন উনাদের কিছু আসে না বিরোধী দল ঘুম ভেঙে গেছে বলে ওখানে আক্রমণ হয়েছে আপনি ভাগবা হোলির কথা বললেন এই এই হোলিটা খুব স্পেশাল হোলি মহাকুম্ভের পরে ভাগবা হোলি খেলুন সব সনাতনরা একজোট হয়েছে মহাকুম্ভের পূর্ণস্থান এক হয়েছে হিন্দুস্থান এই যে এই একজোট হচ্ছে একজোট উনুড়ির একজোট হচ্ছে কি এই যে ভোট একজোট হয়ে গেছে উনচল্লিশ পার্সেন্ট যেটা আমরা পেয়েছি বাংলাতে আমার নির্বাচন কেন্দ্রে ছেচল্লিশ পার্সেন্টের ভোট বেশি ভোট পেয়েছি সেগুলো কাদের ভোট আমি তো বারে বারে বলি হাতে গোনা কয়েকটি মুসলিম পরিবার ছাড়া শতকরা পঁচানব্বই ভাগের বেশি মুসলিম পরিবার তৃণমূলকে ভোট দেয় আর হিন্দু পরিবারগুলো বিজেপিকে ভোট দিচ্ছে কিন্তু সে সংখ্যা বাড়াতে হবে চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট হিন্দু ভোট দিচ্ছে হিন্দুরা যদি সত্তর পারসেন্ট ভোট তাদের স্বার্থ রক্ষাকাটি দেশের স্বার্থ রক্ষাকাটি পার্টিকে ভোট দেয় অন্য জিনিস হবে এই জন্য তো লোকসভা নির্বাচনের পরে যোগীজির স্লোগান বাটেগা তো কাটেগা হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে মারতে দেয়নি মারতে পারেনি সবাই ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিয়েছে ভারতীয়ত্বের পক্ষে ভোট দিয়েছে নেশান ফার্স্ট মন্ত্রে ভোট বিরোধী দলের নেতাকে ব্যক্তি আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলছেন তিনবার দল পাল্টেছে এবার লাল জামা পড়বে এই যে লাল জামা পড়বে বলে দেওয়া এটা কি আপনাকে কার্যত ব্যক্তি আক্রমণ করে নিন্দা ব্যক্তি আক্রমণ আমাকে করতে হবে কারণ উনি এমএলএদের কেনা বেচা করে বিধানসভায় আমাকে সাসপেন্ড করে তিয়াত্তরটা মামলা আমার নামে দিয়ে চুয়াত্তর বার হাইকোর্টে গিয়ে পারমিশন নিয়ে কর্মসূচি করতে পারার পরে আমাকে উনি থামাতে পারছেন না উনি আমাকে থামাতে পারছেন না আর আমি থামবো না এগারো সালের আগে শপথ নিয়েছিলাম সিপিএম যাক বাংলা বাঁচুক আজকের শপথ পিসি ভাইপো যাক বাংলা বাঁচুক এটা যতক্ষণ না হচ্ছে আমাকে আপনি থামাতে পারবেন না আপনি আমাকে থামাতে পারবেন না যা খুশি আপনার ইচ্ছা ক্ষমতা করে নিতে পারেন চার বছর অনেক রকম চেষ্টা করেছেন ইউ ট্রাইড অ্যান্ড ফেল্ট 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 কানের কাছে বাজবে হেরেছি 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 আপনাকে ভয় পাচ্ছেন আপনাকে ভয় তো করে ভয় তো করে উনিশ তারিখে বারুইপুরে কর্মসূচি আছে উনি উনিশ তারিখে আপনার ইনফরমেশন কমিশনারের কমিশনার নিয়োগের মিটিং ডেকে যায় অ্যাসেম্বলিতে আমি লিডার অফ অপজিশন হিসেবে মেম্বার আমাকে ডেকেছেন জানে আমার উনিশ তারিখে বাড়ির উপরে কর্মসূচি আছে কিন্তু আমি ঠিক করেছি অবহার ধর্ষণ খুনের জন্য যিনি দায়ী ডাক্তার বোনের যিনি ঘটনার তথ্য প্রমাণ লোপাট করেছেন সেই মমতা ব্যানার্জির সঙ্গে কখনোই কোনো মিটিংয়ে পার্টিসিপেট করব না যিনি মুখ্যমন্ত্রী হন আর হরিদাস পাল যাই হোক আপনি কালকে ভোলার পরেইছি আজকে এসেছে আজকে যদি আপনাকে বোঝায় না আজকে তমাল সাহা বলে একটা চিটিং আছে সন্দেশখালিতে স্টিং অপারেশন করেছিলো ওই মালটা ওকে মেসেজ করেছে ওইটা আবার আপনাদের সাংবাদিকদের সঙ্গে গল্প করার সময় বলেছে দমাল ম্যাসেজ করেছে বলে আমি এসেছি এবং হিন্দুদের পরে সবচেয়ে বেশি বড় ভোট তো মুসলিম তাই আমাকে আসতে হয়েছে ইটস এপিচমেন্ট পলিটিক্স দুষ্টিকরণের রাজনীতি এবং ভোট ব্যাংকের রাজনীতি উনি করতে থাকুন হিন্দুরা যাচ্ছে বাংলাদেশ দেখে নিয়েছি কোনো হিন্দু চায় না এক কাপড়ে দেশ ছাড়তে আপনি হিন্দি বাংলা ভাগাভাগি করেন আপনার লোকরা সরাসরি মীনা দেবীর পুরোহিতের বাড়িতে আপনার লোকেরা এখানে এসে মাছ নিয়ে এসে করে দেবী পুরোহিত কি কাউকে আপত্তি করেছে কি মাছ খাওয়ার ক্ষেত্রে বাঙালিদের মাছ একটা অন্যতম সুস্বাদু প্রধান আহার আপনি মিনা দেবীকে ইনসাল্ট করছেন কারণ মিনা দেবী হিন্দি স্পিকিং পরিবার যদিও তিনি বাংলা বলেন বাঙালিতে করেছেন তার বাড়িতে মাছ নিয়ে এসে বলছেন মাছলি রান্না কা ঘর মে কদিন দশ দিন পনেরো দিন আগে এরা কারা ওর মুখে কোনোদিন শুনেছেন উর্দু স্পিকিং বাংলা স্পিকিং শুনেছেন মুখ্যমন্ত্রীর মুখে বাঙালি ভাষী আর হিন্দি ভাষী করে আমাদের তোড়ো তোড়ো বাটো আমাদের কাজ সেন্সাস হবে কে ব্রাহ্মণ কে ভূমিয়ার কে রাজপুত কে লালা কে শিডিউল কাস্ট কে ও কে নাই কে কামার কে কুমার কে লোহার আমাদের কাজ সেন্সাস হবে আর ওদের কাজ সেন্সাস হবে না হয় না ওদের কাস্ট নেই কমিউনিটি নেই নেই খোলে না কেন ও হবে না সব হিন্দু বাংলার এক হয়ে গেছে জেনে রাখবেন শুধু ভোট দেওয়ার সুযোগের অপেক্ষায়